বারুদ, আগুন, হাওয়া এক হইলেই ধোয়া। কে জ্যান্ত, কে মরা। দেখে না কাঁচা নাকি পোড়া, আর মানুষ নাকি ঘোড়া সঙ্গ।
ওকে, তো বাইলোক দেখতে দেখতে এই ঈদে তিনটা সিনেমার টিজার ড্রপ হয়ে গেল, যার মধ্যে শাকিব খান টিজার তো মাঠ কাঁপিয়ে দিয়েছে। আবার আফরান নিশোর Daagi তো সবাইকে কনফিউজ করে রেখেছে যে গল্পটা আসলে কি হতে চলেছে। এখন যদি কথা বলি Jongli মুভিটা নিয়ে, বাট ট্রাস্ট মি, এই মুভিতে টার্ন আর টুইস্টে ভরপুর থাকতে চলেছে। So without wasting any more time, no more waiting, no more talking, একটা ধাক্কা দিয়ে ভিডিওটা শুরু করা যাক। ভাই, শুরুতে যদি গল্পটা সম্পর্কে একটু বুঝতে চাই, তাহলে দেখা যায় আমাদের হিরো একটা মেয়েকে ভালোবাসে, আর হয়তো সেই মেয়েটি তাকে ধোকা দেয়। এই কারণে আমাদের হিরো হয়ে যায় একদম ভিলেন আর জঙ্গলি। কিন্তু এই বান্দা সবার জন্য জঙ্গলি না। এই গল্পে একটি ছোট্ট মেয়েকে দেখানো হয়। মেয়েটি হয়তো সবার কাছেই অবহেলিত। ফার্স্টের দিকে আমাদের হিরো এই মেয়েটিকে দেখতে পারে না, হয়তো এই মেয়েটি তার হারানো প্রেমিকার মেয়ে, কিন্তু আবার এই মেয়ের জন্যই সে সবাইকে বেদম পিটানি পেটায়। গল্পে কিন্তু এটাও হতে পারে তার প্রেমিকা আর তার মেয়ে ও পরিবারের সাথে খারাপ কিছু ঘটেছে, এটারই হয়তো বদলা নিবে এই বান্দা। তবে সিয়ামের লুকটা ছিল বেশ ভালো, আর তার লুঙ্গি স্টাইলের অ্যাকশনটাও ছিল তছনছ। আবার এই সিনেমা নিয়ে যে কপির নামটা উঠছিল, পুষ্পার কপি, কবির সিং এর কপি, সেটার উত্তর দিয়ে দিয়েছে এই টিজারের মধ্যে।
পুষ্পা, কবির সিং, Jongli.
ভাই, যদি টিজারটি নিয়ে কথা বলি, তাহলে ঈদে মুক্তি পাওয়া টিজারগুলোর মাঝে এই টিজারটি একদম আলাদা লেভেলের হয়েছে, একদম মাস্টারপিস। আর যদি বলি Borbaad মুভিটা নিয়ে, ভাই শাকিব খানের স্টারডমের জন্য এই মুভিটা বক্স অফিসে কাঁপিয়ে বেড়াবে। আবার Daagi মুভিও গল্প মোটামুটি হলেও আফরান নিশোর কারণে Daagi মুভিটাও মোটামুটি ভালোই ব্যবসা করবে। আর যদি Jongli মুভির গল্প ভালো না হয়, তাহলে ভাই এটা খুব বাজেভাবে দর্শক হারাতে যাচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, বাই।